আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। আপনাদের সকলকে অডিও বুক অফ মোরাল এই চ্যানেলটিতে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রোডাক্টিভ মুসলিম এর দ্বিতীয় অধ্যায় ইসলাম ও প্রোডাক্টিভিটি এর বাকি অংশ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পূর্ববর্তী সকল নবী তখনই আল্লাহর কাছে দোয়া করেন যখন তাদের কাছে আর কোনো উপায় ছিল না। নিচে কিছু উদাহরণ দেওয়া হলো। হজরত নূহ আলাইহিসসালাম 950 বছর ধরে মানুষকে আল্লাহর ইবাদত করার জন্য আহ্বান করলেও তারা কথা না শুনতে তিনি আল্লাহর কাছে দোয়া করেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবা শরীফ বানানোর পর আল্লাহর কাছে দোয়া করেন। হজরত মুসা আলাইহিসসালাম মিশরীয় রাজার কাছ থেকে প্রাণ বাঁচাতে আল্লাহর কাছে দোয়া করেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ সৈন্যদলকে পরাজিত করার জন্য সকল পরিকল্পনা এবং নির্দেশ দিয়ে বদর যুদ্ধের আগে আল্লাহর কাছে দোয়া করেন। এই উপরের কিছু উদাহরণ থেকেই বোঝা যায় কখন দোয়ার শক্তি সবচেয়ে বেশি থাকে। শুধু চুপ করে বসে থেকে জীবনের কষ্টের কথা চিন্তা করে নিজের উপর করুণা করে দোয়া করলে চলবে না। দারুণ কিছু শুধু তার জীবনেই ঘটে যারা তাদের সমস্যার সমাধানের চেষ্টা করে এবং আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করে। আপনাকে ওই কৃষকের মতো হলে চলবে না যে কৃষক নিজের জমিতে হাল না চাষ করে বৃষ্টির জন্য আল্লাহর কাছে দোয়া করে, বরং আপনাকে সঠিক সময়ে হাল চাষ করতে হবে, বীজ বুনতে হবে, ফসলে সঠিক সময় পানি ঢালতে হবে এবং ভালো ফলনের জন্য ভালো আবহাওয়া এবং যথেষ্ট বৃষ্টির জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। জীবন যখন কঠিন হয়ে পড়বে ধৈর্য ধরতে হবে। আরেকটি ভুল ধারণা আমাদের মধ্যে বিরাজমান, জীবন যখন কঠিন হয়ে পড়বে তখন ধৈর্য ধরতে হবে। দুর্ভাগ্যবশত আমরা এই শব্দটির প্রকৃত অর্থ বুঝি না। ধৈর্য বলতে শুধু চুপচাপ বসে থাকা, খারাপ সময়টি চলে যাওয়ার জন্য অপেক্ষা করা বোঝায় না। এটির প্রকৃত অর্থ সাব্বার গাছ থেকে বোঝা যায়। একটি গাছটি প্রতিকূল অবস্থায় টিকে থাকতে সক্ষম। ধৈর্য এটাই হওয়া উচিত। আমাদের প্রতিনিয়ত প্রতিকূল অবস্থার বিরুদ্ধে যুদ্ধ করে টিকে থাকাই হচ্ছে ধৈর্যের আসল পরিচয়। যদি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গীরা আমাদের মতো ধৈর্য ধরতেন তাহলে তারা কখনোই মক্কা থেকে বেরিয়ে পারতেন না। তারা ধৈর্য বলতে শুধু চুপচাপ বসে থাকা শেখানো হয়নি। তাদের জন্য কুরআনে বলা আছে, অতএব হে নবী, দৃঢ়চেতা রাসূলদের মতো ধৈর্য ধারণ করো এবং তাদের ব্যাপারে তাড়াহুড়া করো না। তাদের তখন যে জিনিসের ভীতি প্রদর্শন করা হচ্ছে, যেদিন এরা তা দেখবে সেদিন এদের মনে হবে যেন পৃথিবীতে অল্প কিছুক্ষণের বেশি অবস্থান করেনি। এ কথা পৌঁছিয়ে দেওয়া হয়েছে, অবাধ্য লোকেরা ছাড়া কি আর কেউ ধ্বংস হবে?
সূরা আহকাফ ৩৫ নম্বর আয়াত। আমাদের ব্যক্তিগত জীবন এবং ইসলাম সভ্যতা উভয় দিকেই ধৈর্য প্রয়োজন। তবে এই ধৈর্য হতে হবে ইতিবাচক দিক দিয়ে। ভালো কিছুর জন্য অপেক্ষা না করে এই ভালো কিছু অর্জনের জন্য কঠোর পরিশ্রম করে যেতে হবে আমাদের। ধার্মিকতা ইকুয়াল ইবাদত। যখন আপনি এখন ধার্মিক ব্যক্তির কথা চিন্তা করেন, আপনার মনে কি ভেসে ওঠে? অবশ্যই আপনি ভাববেন যিনি ৫ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, দান করেন আর প্রতিদিন কুরআন চর্চা করেন। তবে শুধু এগুলো করলেই যে ধার্মিক হওয়া যাবে তা নয়। একজন প্রকৃত ধার্মিক তিনি যিনি এই কাজের পাশাপাশি প্রকৃতপক্ষে আল্লাহকে খুশি করার জন্য মানবজাতির উন্নয়নে কাজ করেন। এ ব্যাপারে হজরত আনাস ইবনে মালিক রহমতুল্লাহ এর হাদিসে বলা হয়েছে, যদি কোনো মুসলমান একটি গাছ লাগিয়ে থাকে, সেই গাছ অন্য কোনো মানুষ অথবা পশু খেয়ে থাকলে সেই মুসলিম দান করার সমপরিমাণ পুরস্কৃত হবে। ধার্মিক হতে হলে আপনাকে একজন প্রোডাক্টিভ বান্দা হতে হবে। আপনাকে শুধু আধ্যাত্মিক বিষয়ে প্রোডাক্টিভ হলে চলবে না, প্রোডাক্টিভ হতে হবে শারীরিকভাবেও। ধার্মিকতার ব্যাপারে আমাদের জ্ঞান খুবই সীমিত হওয়ার ফলে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি ভুলে যাই। আমরা আমাদের প্রকৃত ধার্মিক হিসাবে আমাদের দায়িত্বের অবজ্ঞা করছি। আল্লাহ কুরআনে বলেছেন, আর জাবুরে আমি উপদেশের পর এ কথা লিখে দিয়েছি, জমিনের উত্তরাধিকারী হবে আমার নেক বান্দারা। সূরা আম্বিয়া ১০৫ নম্বর আয়াত। উত্তরাধিকারী বলতে আমরা কি বুঝি? এই শব্দের অর্থ হচ্ছে আল্লাহর প্রকৃত বান্দা হিসাবে এই পৃথিবীর উন্নয়ন করতে হবে, এটিকে জীবনের জন্য উত্তম করে তুলতে হবে। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেছিলেন, যদি কিয়ামতের দিন চলে আসে আর কারো হাতে একটি গাছ থাকে যা লাগানোর জন্য মাটি খুঁড়ছিল, তাহলে তাদের আরও কিছু মুহূর্ত সময় দাও, যাতে করে তারা তাদের কাজ শেষ করতে পারে। এ সময়ে মনে হতেই পারে কিয়ামতের দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হবে আল্লাহর ইবাদত করা এবং দান করা, তা নয়। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের এটাই শিখিয়েছিলেন, পৃথিবীর শেষ দিন হলেও একটি বসবাসের জন্য উত্তম স্থান হিসাবে গড়ে তুলতে হবে, হোক সেটি একটি গাছ লাগিয়ে। ভাগ্যে যা লেখা আছে তাই হবে। সবশেষে একটি সবচেয়ে ভয়ঙ্কর একটি ভুল ধারণার কথা বলতে যাচ্ছি, যা একজন মানুষের মধ্যেকার প্রোডাক্টিভিটি পুরোপুরিভাবে ধ্বংস করে ফেলে। এই ভুল ধারণাটি হচ্ছে আমাদের ভাগ্যে যা লেখা আছে তাই হবে। যদি আমাদের ভাগ্যেই লেখা থাকে তাহলে বর্তমানে কষ্ট করে কী লাভ, পরিশ্রম করে লাভ কি? যদি আমাদের ভাগ্য পাশই লেখা থাকে তাহলে পড়াশোনা করে লাভ?
বিয়ে করে লাভ কি? আমি আমাদের ভাগ্য, তাকদির বা বিশ্বাস নিয়ে কোনো ধার্মিক তর্কে যেতে চাই না। আমি এই বিষয়ে তেমন জ্ঞানী বা পণ্ডিত নই। এ তর্ক বেশ কঠিনও হতে পারে। তবে আমাদের ভাগ্য সম্পর্কে আরও ভালো ধারণা পেতে তিনটি দিক তুলে ধরব। ১. মুসলমান হিসাবে আমরা বিশ্বাস করি আল্লাহ আমাদের অতীত, বর্তমান ও ভবিষ্যতের সবকিছুই জানেন এবং ভাগ্য নির্ধারণ করেন। তার ইচ্ছা ছাড়া এই বিশ্বে কিছুই ঘটে না। ২. দ্বিতীয়ত, তিনি মানবজাতিকে তাদের ভাগ্য নির্ধারণ করার সুযোগ দিয়েছেন। তিনি এই পৃথিবী একটি পরীক্ষার স্থান হিসাবে তৈরি করেছেন এবং এখানে মানুষের কর্মই নির্ধারণ করবে কে এই পরীক্ষায় উত্তীর্ণ হবে এবং কে ব্যর্থ হবে। তিনি পবিত্র কুরআনে বলেছেন, অতি মহান ও শ্রেষ্ঠ তিনি, যার হাতে রয়েছে সমগ্র বিশ্বজাহানের কর্তৃত্ব। তিনি সবকিছুর ওপর ক্ষমতা রাখেন। কাজেই দিক দিয়ে তোমাদের মধ্যে কে উত্তম তা পরীক্ষা করে দেখার জন্য তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন, আর তিনি পরাক্রমশালী ও ক্ষমাশীল। সূরা মুলক ১-২ নম্বর আয়াত। ৩. যদিও আল্লাহ আমাদের ভাগ্য নির্ধারণের স্বাধীনতা দিয়েছেন, তিনি আমাদের সঠিক পথ বেছে নিতে একা ছাড়েননি। তিনি আমাদের এই পথ নির্বাচনে সাহায্য করার জন্য তার দূত এবং বহু বই পাঠিয়েছেন, যাতে করে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি। আপনি হয়তো ভাবছেন, আপনাকে এই তিনটি বিষয় কিভাবে ভাগ্যের ব্যাপারে আরও ভালো ধারণা দেবে। প্রথমত, আপনাকে বুঝতে হবে আপনার প্রাত্যহিক জীবনে সিদ্ধান্তই আপনাকে ধার্মিক হতে সাহায্য করবে। দ্বিতীয়ত, আপনি যদি একজন প্রোডাক্টিভ নাগরিক এবং আল্লাহর অনুগত বান্দা হতে চান, তাহলে তার কথা মেনে চলতে হবে। তার কথা মেনে চললেই আপনার লক্ষ্য অর্জনে তিনি আপনাকে সাহায্য করবেন। জীবনের কাছে হার মেনে ভাগ্যের ওপর তাকিয়ে থাকলে হবে না। আপনাকে সর্বদা চিন্তা করতে হবে, যদি আল্লাহর ইচ্ছা মোতাবেক আমার সিদ্ধান্ত নিতে হয়, তাহলে অবশ্যই আমি আমার জীবন এবং আখিরাতের সফলতা অর্জন করব। কুরআনেও এই বিষয়ে বলা আছে, আর স্মরণ করো, তোমাদের রব এই বলে সতর্ক করে দিয়েছিলেন যে, যদি কৃতজ্ঞ থাকো তাহলে আমি তোমাদের আরও বেশি দেব, আর যদি নিয়ামতের প্রতি অকৃতজ্ঞ হও তাহলে আমার শাস্তি বড়ই কঠিন। সূরা ইব্রাহিম ৭ নম্বর আয়াত। আল্লাহ আরও বলেছেন, পুরুষ বা নারী যেই সৎ কাজ করবে, সে যদি মুমিন হয় তাহলে তাকে আমি দুনিয়ায় পবিত্র পরিচ্ছন্ন জীবন দান করব, আখিরাতে তাদের প্রতিদান দেবে তাদের সর্বোত্তম কাজ অনুসারে। সূরা নাহল ৯৭ নম্বর আয়াত।
ভাগ্য কখনো কখনো আপনাকে বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি করবে। অসুখ কিংবা দুর্ঘটনা ঠিকই যা আপনার প্রোডাক্টিভিটি নষ্ট করে দিতে পারে। তবে এর জন্য আল্লাহর কাছে আপনার এই অসুবিধার জন্য দোষ দিলে হবে না। একমাত্র এই পরিস্থিতিতেই আমাদের ধৈর্য ধরতে হবে, যাতে করে আপনি এই চ্যালেঞ্জ থেকে কাটিয়ে উঠতে পারলে লাভবান হতে পারেন। আল্লাহ কুরআনে বলেছেন, আর নিশ্চয়ই যদি ভীতি, অনাহার, প্রাণ ও সম্পদের ক্ষতির মাধ্যমে এবং উপার্জন ও আমদানি হ্রাস করে তোমাদের পরীক্ষা করব, এ অবস্থায় যারা সবর করে এবং যখনই কোনো বিপদ আসে তাহলে বলবে, আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর দিকেই আমাদের ফিরে যেতে হবে। হে নবী, তাদের সুসংবাদ দিয়ে দাও, তাদের রবের পক্ষ থেকে তাদের উপর বিপুল অনুগ্রহ বর্ষিত হবে, তার রহমত তাদের ছায়া দান করবে। এ ধরনের লোকেরাই হয় সত্যানুসারী। সূরা বাকারা 155 থেকে 157 নম্বর আয়াত। আমি আশা করছি আমরা আমাদের সকল ভ্রান্ত ধারণা ভুলে ইসলামের সঠিক অর্থ বুঝতে পারছি। এই ভুল ধারণাগুলো আমাদের মন থেকে সরিয়ে আল্লাহ দেখিয়ে দেওয়া পথে হাঁটতে হবে। এখন আমরা আবার যদি প্রোডাক্টিভিটির সংজ্ঞা ব্যাখ্যা করি, তাহলে আমরা নতুন এক তত্ত্ব পাব। প্রোডাক্টিভিটি ইকুয়াল মনোযোগী ইন্টু শারীরিক কর্মক্ষমতা ইন্টু সময়, আখিরাতে সর্বোচ্চ পুরস্কার পাওয়ার লক্ষ্য। আমাদের এই শেষের বাক্যটি আমাদের নতুন এক অর্থ যোগ করেছে। আখিরাতের সর্বোচ্চ পুরস্কার পাওয়ার জন্য আমাদের অবশ্যই একটি প্রোডাক্টিভ জীবনযাপন করতে এবং সমাজের জন্য কিছু করে দেখাতে হবে। এই বইটির বাকি অংশে আমরা আমাদের দৈনন্দিন জীবনে শারীরিক কর্মক্ষমতা, মনোযোগ ও সময়ের ভূমিকা নিয়ে আলোচনা করব। এই ভূমিকা আলোচনা করার সময় তিনটি দিক দিয়ে সবগুলোর স্পষ্ট করে দেওয়া হবে: আত্মিক দিক, শারীরিক দিক আর সামাজিক দিক। আত্মিক দিক, এটি আমাদের বুঝতে সাহায্য করে কিভাবে আমরা ইসলামের ধর্ম সংক্রান্ত ধারণা ও আল্লাহর নির্দেশ ব্যবহার করে আমাদের প্রোডাক্টিভিটি বাড়াতে পারব। এই ধারণাটি আমাদের প্রোডাক্টিভিটি সম্পর্কে বুঝতে অনেক গুরুত্বপূর্ণ, আর গোটা বই জুড়েই এ বিষয়ে বলা হয়েছে। অনেকেই এ বইটিতে দেওয়া ধারণা যথার্থ বলে উড়িয়ে দিলেও আমি আমার সাধ্যমতো চেষ্টা করে এ সকল কিছু ব্যাখ্যা করব। শারীরিক দিক, এ অংশে আমরা বিজ্ঞাপনের ব্যাখ্যা দিয়ে সময়, মনোযোগ ও শারীরিক কর্মক্ষমতা বাড়িয়ে প্রোডাক্টিভিটি অর্জনের জন্য সকল করণীয় দিক তুলে ধরব।
সামাজিক দিক। এ অংশে আমরা ব্যক্তিগত জীবন থেকে দৃষ্টি সরিয়ে সামাজিক দিকে লক্ষ্যপাত করব। আমরা কিভাবে সমাজকে ব্যবহার করে আমাদের শারীরিক কর্মক্ষমতা, মনোযোগ ও সময় বাড়াতে পারি। আমরা কিভাবে আমাদের সমাজে অবদান রাখতে পারব, কিভাবে আমরা আমাদের পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী ও মানবজাতির সঙ্গে ব্যবহার করব। দুর্ভাগ্যবশত সময়ের সঙ্গে সঙ্গে এসব দিক আমরা হারিয়েছি। আমরা দিন দিন হয়ে উঠেছি স্বার্থপর, হয়ে উঠেছি অহংকারী। তবে আমাদের এরকম চিন্তা ভাবনা বদলাতে হবে। নিজের ব্যাপারে সব সময় চিন্তা না করে পুরো মুসলিম উম্মার জন্য চিন্তা করতে হবে। বইয়ের পরের অংশে এই ছবিটি মনে রাখবেন। এই ছবিটি একেবারে কেন্দ্রে রয়েছে ইসলামিক দৃষ্টিতে প্রোডাক্টিভিটি, রুহ, মূল্যবোধ ও উদ্দেশ্য। আখিরাতের সর্বোচ্চ পুরস্কার পাওয়ার ক্ষুধা হবে আমাদের এসব করার মূল উদ্দেশ্য। আমাদের শারীরিক, আত্মিক ও সামাজিক দিক ব্যবহার করে শারীরিক কর্মক্ষমতা, সময় ও মনোযোগ বৃদ্ধি করতে হবে।